দক্ষিণ কেরানীগঞ্জ উত্তর পানগাঁও যুব সমাজের উদ্যোগে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠিত। আয়োজনটি অনুষ্ঠিত হয় ১৬ই ডিসেম্বর সোমবার বিকেলে কোন্ডা ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের রংধনু স্ট্যান্ড সংলগ্ন রোডে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, কেরানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কোন্ডা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন। উপস্থিত ছিলেন সাবেক মহিলা মেম্বার গুলশানারা, ইমরান আহমেদ, পাবেল মাহমুদ, হাজী ইশরাফিল, আব্দুর রশিদ মাতবর, রতন, শামসুল ইসলাম, আশরাফ মিয়া, মফিজ দেওয়ান, মাজলু মিয়া। সার্বিক সহযোগিতায় ছিলেন শাওন ও সাইদুল।
মুক্তিযুদ্ধের মাধ্যমে আজকের এই দিনে, আজ থেকে ৫৩ বছর আগে আমাদের বিজয় অর্জন করা হয়েছিল। এই বিজয়ের মাধ্যমে বলা চলে অনেক মা বোনের সম্ভ্রম, ইজ্জত এবং লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা বিজয় অর্জন করেছি। আজকে বিজয়ের মাসে আমরা গভীর শ্রদ্ধা ভরে যে সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি যিনি এই বিজয়ের প্রাককালে ১০ মাস পূর্বে ১৯৭১ সনের ২৬শে মার্চে যিনি এই দেশের স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছিলেন, তিনি হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করছি। সেই ঘোষণার মাধ্যমে ১০ মাস রক্তক্ষয়ী সংগ্রাম এবং যুদ্ধ হয়েছে। তারপরে ওই ১৯৭১ সনের ১৬ই ডিসেম্বর আজকের এই দিনে বিজয় আমাদের অর্জন হয়েছে। আজকে আমি ওই লম্বা কথা বলবো না, সময় কম, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমার মা বোনেরা আসছে। আজকে শুধু আমি বলতে চাই, মহান এই বিজয় দিবসে ভালো কিছু করার মাধ্যমে এই বিজয়কে সুসংহত করার লক্ষ্যে আজকে আমাদের এই এলাকার কাজিরগাঁও এবং পানগাঁওয়ের যুব সম্প্রদায়ের উদ্যোগে যে সুন্দর একটি ব্যবস্থা হয়েছে, যে গরিব দুঃখী নয়, দুস্থ মানুষ নয়, যারা শীতে কষ্ট পায়, শীতার্ত মানুষদের মাঝে কিছু কম্বল আমরা বিতরণ করব। এটা শুরু হলো। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে, আগামী মাসে শীতের প্রকোপ আরো বাড়বে। আমরা ইনশাআল্লাহ আরো বড় আকারে ব্যাপকভাবে আমরা আমাদের নিজেদের, এই যে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি, নিজেদের টাকায়, এখানে কোনো সরকারি অনুদান নয়, এখানে কোনো চাঁদাবাজি নয়, এখানে কারো কাছ থেকে হাত পেতে নয়, সেই টাকাই আমরা আমাদের এই দুই অঞ্চলের কাজিরগাঁও পানগাঁয়ের সমস্ত শীতার্ত মানুষেরা যদি কষ্ট না পায়, সেই জন্য আমরা আবার এই শীতের কাপড় আজকে যারা পাইলেন এই কম্বল, তারা তো পাইছেন, যারা পান নাই তাদের জন্য আমরা যুব সম্প্রদায়ের এদের বলেছি যে বিশেষ